হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
হ্যালো বন্ধুরা, কেমন আছো? sumi vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
sumi vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
তো বন্ধুরা, এখন ভিডিওটা আমি সন্ধ্যের সময় শুরু করছি।
তো বন্ধুরা, আজকে আমি ব্লগটা শুরু করছি হলো তোমার সন্ধ্যের সময় সাতটা বাজে।
এখন সাতটার মতো বাজে। তো আমার কিছু শাড়ির কালেকশন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো আমার কিছু শাড়ির কালেকশন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো চলো, কদিন ধরে তো ভিডিও দিইনি, তো চলো দেখতে থাকো ভিডিওটা।
চলো দেখি, কদিন ধরে তো ভিডিও দিইনি, তো গরমের জন্য এতটা টাইমও পাই না, তাই আজকে সন্ধ্যের সময় বসে বললাম শাড়ির কালেকশানগুলো দেখাতে।
তো এখন শেয়ার করছি।
আর আমার শাড়িগুলো কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে বলবে। আর কিছু শাড়ি আছে মানে সবসি অনলাইন থেকে কেনা, তো চলো আমি দেখাবো। এটা এটা অনলাইন থেকে কেনা, এই যে দেখতে পাচ্ছ এটা। আর হলো চলো দেখি। তো বন্ধুরা, আর কিছু শাড়ি হলো আমাদের এই মার্কেটে কেনা, তো এটাও মার্কেটে। আর আমার দু কালারের শাড়ি খুব পছন্দ আমার। এটাও অনলাইন থেকে কেনা, শপসি। আমি শপসিতে ছাড়া আর কোনো অ্যাপে আনি না।
এই যে এটা অনলাইন থেকে কেনা।
তো বন্ধুরা, আমার বেশিরভাগ শাড়ির কালার হলো লাল গোলাপি, আর আমার ফেভারিট কালার হলো লাল গোলাপি, তাই আমি বেশিরভাগ শাড়ি লাল গোলাপি শাড়িই আনি। তো আমার শাড়িগুলো কেমন লাগছে তোমরা সবাই কিন্তু কমেন্ট করে বলবে আমায়। আর হলো চলো দেখি আর কিছু শাড়ি। তো বন্ধুরা, আমার এইটুকু শাড়ি না, আরও আছে, তো সেগুলো আমি বের করতে টাইম পাইনি, আর সেগুলো আমি আরেকটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এগুলো আমার কেমন লাগছে বলবে।
তো এটা পরে আমি ভিডিও বানিয়েছিলাম, বন্ধুরা।
আর এই যে লাস্টের যে সবার লাস্টে আমি যে শাড়িটা দেখাবো সেটা আমার খুব প্রিয় শাড়ি। তো যদি ভালো লাগে ভিডিওটা তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে।
এটা দু কালার, পিঙ্ক আর হলুদ।
প্লিজ আমার পাশে থেকো, সাপোর্ট করো আমায়।
আমি তো নতুন ভিডিও বানাচ্ছি, তো দেখতে থাকো তোমরা। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।